দরবেশ বাবা কট খাইছে। তার এত টাকা পয়সা, এত অঢেল সম্পত্তি, তার কি হলো? শেষ পর্যন্ত সে দাড়ি কেটে পালাইতে চাইছিল, দেন সে কি পালাইতে পারছে? এই জন্য ভাই, এত টাকা পয়সা নিয়ে অহংকার করবেন না। টাকা পয়সা আজ আছে, কাল নাই। তার এত টাকা পয়সা, একটাই চিন্তা করে দেখুন, তাই অহংকার করছে, দেন আর কিছুই করতে পারলো না। কি যে অবস্থা, হায় রে হায়! মানুষের কি টাকা পয়সায় সব কিছু? তাহলে বুঝতে পারেন তো কি বিষয়টা। টাকা পয়সায় হলেই সব কিছু করা যায় না। দরবেশ বাবা এমন কট খাওয়া খাইছে, সে তো পুরাই ভাইরাল হয়ে গেছে এখন। লাখ লাখ কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা উনি আত্মসাৎ করে নিয়ে যেতে ধরছিল, দেন আবার পাচারও করছে টাকা। তারপর কি হলো শেষ পর্যন্ত? এই জন্য ভাই, অহংকার করেন না। আর এত টাকা পয়সা দিয়ে কি করবেন? আপনার যেটুকু আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকেন, নাতে দরবেশ বাবার মতো কট খাবেন। দরবেশ বাবা এমন কট খাইছে, হায় রে হায়, পুরা তো অবস্থা খারাপ। সো টাকা পয়সা বাহাদুরি করবেন না কারো সাথে। আপনার যেটুকু আছে সেটুকু নিয়েই থাকুন, তাহলেই ওটাই আর কি আল্লাহ তাআলা রিজিক বাড়ায় দিবে। সে দাড়ি কেটে পালাতে গিয়েছিল শেষ পর্যন্ত, হায় রে হায়, জীবন শেষ।